দেখো, সম্পর্ক না একদিক দিয়ে এফোর্ট দিলে বা দুজনের মধ্যে কেউই ভালো না, এরকম আমরা খুঁত সবসময় ধরি যে ও আচ্ছা ও বৌমা, বৌমা ভালো না, শাশুড়ি, শাশুড়ি ভালো না। দেখো, পার্সন টু পার্সন ভ্যারি করে, আমি সবের ক্ষেত্রে বলছি না, কিন্তু বেশিরভাগের ক্ষেত্রেই বলছি সামনে থেকে এগিয়ে যেতে হয়, একটু সময় দিতে হয়। সেই সময়টা হয়তো অনেক সময় বেশি লাগে, কিন্তু সেই জায়গাটা তৈরি করতে হয়। কতদিন পারবে একটা মানুষ তোমার উপরে রাগ করে থাকতে? কতদিন পারবে তোমাকে না ভালোবেসে থাকতে? তো সেই এফার্টটা না, আমি কিছু মানুষকে দেখি হেলায় ছেড়ে দিয়ে প্রথমেই হাত তুলে দিয়ে বলে, ভাই আমার দ্বারা সম্ভব না। আরে অ্যাটলিস্ট তোরা সেই এফার্টটা তো দে। যখনই ভিডিও করতে বসবো তখন কলিং বেল বাজবে, তার আগে পিছে বাজবে। যাই হোক, যেটা বলছিলাম, তো এই এফার্টটা না দিতে লাগে, জানো তো। যেমন দেখো, আমি সবসময় বলি যে স্ত্রী আর মা দুটো সম্পর্ককে যদি গুলিয়ে ফেলো না, খুব মুশকিল। বা স্ত্রীর ভালোবাসার সাথে মা নিজের ভালোবাসার তুলনা করবে, মা আর স্ত্রী নিজের ভালোবাসার সাথে মায়ের ভালোবাসার তুলনা করবে, ক্যাচলাটা কিন্তু বেশি বাঁধে, বেশি বাঁধে। আমি হালেই যে ঘটনাটা ঘটেছে, পলাশ সাহার যে ঘটনাটা, সেখানে দেখো আমি স্ট্রেট কাট একটা কথা বলি, শুনতে খারাপ লাগলেও পরিষ্কারভাবে পরিষ্কার কথা বলি। এই যে পলাশ সাহা মানুষটি, এই যে আজকে সে যে এই সুইসাইডটা অ্যাটেম্প্ট করলো, সত্যিই কি এইটার খুব দরকার ছিল না? মানে একজন অফিসার, সে কিনা যে কিনা আমাদের প্রশাসন বা দেশের জন্য সে লড়াই করে, সেই সব মানুষের এত তুচ্ছ বিষয় এইভাবে পৃথিবী ছেড়ে চলে গিয়ে জনগণের সামনে নিজের স্ত্রীকে অপরাধী করে দিয়ে যাওয়াটা কি খুব দরকার ছিল? যদিও বা আস্তে আস্তে জিনিসটা ক্লিয়ার হচ্ছে, বউটার কোনো দোষ নেই। কারণ আমি অবাক হই, মানে অ্যাকচুয়ালি অবাক না একটা সময় হতাম, কিন্তু এখন না মাদের দেখে ঠিক অবাক হই না। যার ছেলে কিনা গতকাল গত হয়েছে, তার মা তার পরের দিনকে ইন্টারভিউ দিচ্ছে, হাতে এক থালা ভাত আর ভেন্ডির তরকারি দিয়ে ভাত খেতে খেতে, সেখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। আর ওদিকে একটা মেয়ে মানে পাগলের মতন অবস্থা তার। তাহলে পরিষ্কারভাবে বোঝা যায় কার দরদ কার জন্য কতটা বেশি। আজকে ছেলেকে আমি ভালোবাসি মানে তাকে আঁচলের তলায় বেঁধে রেখে দেবো, বৌমা অবধি পৌঁছতে দেবো না, সেটাও যেমন অন্যায়, আবার একটা স্ত্রীরও অন্যায় হয় যে সবসময় মায়ের কথা শুনে কেন চলো। দুজনকে দুজনের জায়গাটা ফ্রিডম দিতে হবে।
একদম ফ্রিডম দিতে হবে। আজকে এতগুলো কথা বলার অনেকগুলো কারণ আছে, মেন মুদ্দায় যাব, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আর অবশ্যই করে এই যে ঘটনাটা, এর সাথে আমি যখন উল্টো দিকে এই হাসনাবাদের এই দুটো মানুষ, মানে গামলার মা আর গামলার দাদার বউ, এদের দুজনকে দেখি, তোমরা বিশ্বাস করো এমনি যেমনই হোক না কেন আমার কিন্তু ভালো লাগে। কেন বলো তো? কারণ শাশুড়ি বৌমা দুজন দুজনকে স্পেসটা ততটাই দেয়। কালকে মানে গতকাল যে ভিডিওটা অমাবস্যা ছেড়েছে, সেখানে সে বিয়েবাড়ি যেতে নাজেহাল। বিয়েবাড়ি যাওয়ার সে সবাই জানে যে সে কিন্তু বিয়ের 2-3 দিন আগে থেকে এসে তার বাপের বাড়িতে বসেনি, তার মেয়ে চলে এসেছে। সে কিন্তু এসেছে ঠিক বিয়ের পরের দিন, যেদিন কিনা বউ বাড়ি আসবে, মানে আজকে আমাদের ভিডিওটা পাওয়ার কথা গামলার ওখান থেকে, বলবো সবটা নিয়ে বলছি। তো সেখানে সেই কে আনতে গেছে অমাবস্যাকে স্টেশন থেকে? তার বৌমা। ছেলে অবশ্যই গেছে, সঙ্গে আরেকটা মনে হয় দেওর বা ভাই কেউ একজন ছিল, আর বৌমা গেছে। ও না গেলেও পারতো, ও না গেলেও পারতো, ওর বর গেছিল, এনাফ ছিল, কিন্তু না, ও গেছে। আর শুধু যায়নি, একটা মা মেয়ে যেরকম গল্প করে ঠিক সেই রকমভাবে গল্প করতে করতে এসেছে। আর উল্টো দিকে অমাবস্যাকেও দেখলাম গাল টিপে টিপে বৌমাকে আদর করছে, যেটা কিনা সে তার মেয়েকেও করে না, মেয়েকেও করে না। আজকে এই যে একটা সম্পর্ক, আমি অমাবস্যাকে সবসময় দেখি সে কিন্তু তার ছেলের বউকে সেই স্পেসটা দেয়, সেই স্পেসটা দেয়, মানে ছেলের সাথে তার সময় কাটানো। আর বউটাকেও দেখি যতটা না সময় স্বামীর সাথে কাটায়, তার বেশিরভাগ সময়টা কিন্তু শাশুড়ির সাথে কাটায়। মামা বলতে অজ্ঞান, মামা বলতে সে অজ্ঞান। তাহলে আমরা একটা জিনিস দেখতেই পারি যে আজকে গামলা নিজের শাশুড়ির সাথে কিন্তু সেই সম্পর্কটা কোনোদিনও তৈরি করে উঠতে পারেনি। শাশুড়ি কি খুব খারাপ ছিল? খুবই খারাপ ছিল, মানে তাকে নিয়ে চলা যায় না? আমার তো মনে হয় না। নাহলে এতটাই যদি খারাপ হয়, আমরা এরকম অনেক সময় দেখেছি, বিশেষ করে বাচ্চা কাচ্চা হওয়ার পর থেকে তো দারুণভাবে দেখেছি, এই যে বৌমাকে সকালবেলা জোর করে ঘুমোতে দেওয়া, উঠতে না দেওয়া, যে তুমি উঠলে তোমার ঠান্ডা লাগলে বাচ্চাটারও লাগবে, সমস্ত কাজকর্ম করে নেওয়া, এত যত্ন আত্তি করা, প্লাস বৌমা গাইতে ভালোবাসে, জোর করে পাড়ার অনুষ্ঠানে তাকে গাওয়ার ব্যবস্থা করা, তাকে গান পুনরায় শিখতে উৎসাহ জাগানো, এইগুলো কি খুব খারাপ শাশুড়ি হলে কি করা সম্ভব? দেখো, দোষে গুণে মানুষ, আমি কখনো বলবো না সবাই পারফেক্ট হয়। আজকে গামলাও যেমন একদমই ইমপারফেক্ট একটা মেয়ে, কিন্তু শিলাদেবীর মধ্যেও কম বেশি উঁচু নিচ থাকতে পারে, কিন্তু তা বলে কি এতটাই খারাপ ছিল যে আজকে তার সাথে সংসার করা যায়নি?
আজকে অমাবস্যা আর তার দাদা ভাইয়ের বউকে দেখলে পরে তার শেখা উচিত যে কতটা তারা পরস্পরকে স্পেস দিচ্ছে, কতটা বৌদি এফার্ট দিচ্ছে মায়ের সাথে সারাক্ষণ থেকে, যেরকমই কাজকর্ম করুক না কেন সেটা করছে, হাসি খুশি, আর মুখে সবসময় একগাল হাসি রাখছে। এটা সবচেয়ে বড় আমি ওর বৌদির মধ্যে দেখছি, বয়সটা অল্প তো, ওর বৌদির মধ্যে আমি দেখছি যে ও কিন্তু সব সময় মুখটার মধ্যে হাসি, ওই গোমড়া পাড়া মুখটা করে কিন্তু ও ঘুরে বেড়ায় না। এই যে শাশুড়ির কাছে গল্প করে, জানো মা আমাকে কালকে ওরা তুলে নিয়েই চলে যাচ্ছিলো, এই হয়েছে সেই হয়েছে, মা মেয়ে যেরকম গল্প করে তারা এরকম গল্প করতে করতে আসছিল। আর কি বললো, মাঝখান দিয়ে দিদির ভান্ডা ফাটিয়ে দিল, দিদি এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছে, দিদির কাজ তো কিছু নেই, দিদির মানে গামলার তো কাজ কিছু নেই, ওর জীবনটাই তো এই গতানুগতিকেই চলছে, হয় খাবো, নয় শোবো, নয় ঘুরবো, নয় ফিরবো, নয় আইসক্রিম খাবো, নয় ঘুগনি খাবো, নয় চিপস খাবো, নয় লস্যি খাবো, ওর তো জীবনটা এই গতিতেই চলছে। না আছে নিজের কোনো মাথা গোজার ঠাই, না আছে নিজস্ব কোনো রকম কোনো নিজের মানুষ, আর না আছে নিজের কোনো জীবন। যতটুকু রয়েছে সেটাকে এখন জলাঞ্জলি দেওয়ার পথেও। কালকের বিয়ে বাড়ি তোমরা দেখেছো সবাই, কি অবস্থা বিয়ে বাড়িতে। প্রত্যেকটা মানুষ এখান থেকে বর্ধমান অবধি জার্নি করে যাওয়া স্বাভাবিক, যে সেজে গুজে গেলে পরে ওইখানে যেতে যেতে অবস্থা একদম খারাপ হয়ে যাবে এই গরমে। কিন্তু ওখানে গিয়ে যখন নেমে সবাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেডি হলো, প্রত্যেকে শাড়ি পরে কত সুন্দর, এ নাকি বিয়ের জন্য কবে থেকে প্রিপারেশন নিচ্ছে। ওর ছিঁড়িটা দেখেছো তোমরা? ছিঁড়িটা দেখেছো? না হাতে একটা চুড়ি, না কোনো রকম কোনো সাজগোজ, না একটা শাড়ি, সালোয়ার পরে ঘুরে বেড়াচ্ছে। কচি মেয়ে, কচি একদম হয়ে গেছে, আইবুড়ো একটা কচি মেয়ে। ওখানের আইবুড়ো মেয়েগুলোকেও দেখলাম ওরাও কত সুন্দর একটু সাজগোজ করেছে। না আমি বলবো না যে তুমি এক থোপা লিপস্টিক ঠোপো বা এ করো, আরে যে বিয়ে বাড়ির জন্য তুই এত হুজ্জুতি করে গেছিস, মানে এই যে না সেজে মানুষকে কি প্রিটেন্ড করতে চেয়েছে। অ্যাকচুয়ালি ও না সেজে জনগণকে এটা বোঝাতে চেয়েছে যে দেখো তোমরা বলো তো যে আমি সারাক্ষণ সাজবো আবার ছেলে ধরবো, সেই সবে বাবা সেগুড়ে বালি, আমি বাবা সাজিয়ে নি, আমি একদম সাদামাটা সিম্পল, আমার একদম ইনার যে বিউটিটা সেটাই ছিল আমার। এটা বোঝাতে চেয়েছে জনগণের কাছে, যার জন্য একদমই সাজেনি, বুঝতে পেরেছো? নাহলে যে কিনা বিয়ের 3 দিন আগে বিয়েতে চলে এসেছে আর এক মাস আগে থেকে লাফাচ্ছে ক্যা পরবো ক্যা করবো, এই জুয়েলারি ওই সেই, তার ছিঁড়িটা দেখো।
একটা চুড়ি কিছু বলার নেই। অ্যাকচুয়ালি ওর জীবনটাই তো এখন ওই রকমই সাদামাটা ইসে চলে গেছে, তো আর কিছু করার নেই। কিন্তু হ্যাঁ, যাই বলো, এইভাবে ওর যে ওখানে কোনো রকম সম্মান নেই সেটা পরিষ্কার বোঝা যায়। শুধুমাত্র গেছে বিয়েবাড়িতে, মানুষ কথা বলতে হয়, মানুষ বলছে, মানুষ রয়েছে, এর বেশি আর ওর কোনো অস্তিত্ব সেখানে নেই। আমার তো মনে হয় অমাবস্যাও লজ্জায় যায়নি, কি যাবে পাঁচজনে পাঁচ রকম কথা বলবে। আচ্ছা, আরও একটা কথা, কালকে কিছু মানুষ বলবো না, একজনেরই ভিডিও আমি দেখলাম, সেখানে সে বলছে আর্জেন্ট ভিডিও নিয়ে এসছে, আর তার মানে বিশাল সেই বক্তব্য, সে মানে হাব ভাব তার এমন করবে না যেন দেখলে মনে হবে এত বিজ্ঞ ভাই, অত বিজ্ঞ। বলছে তোমরা কারা, তারা কোথায় যারা বলেছিল যে গামলা বাচ্চা নিতে চায় না, ওর মধ্যে মাতৃত্ব নেই। ওরে বাবা, ফোকলার একটা লাইন যে আমি মাল রিকভারি করতে গিয়ে আমি বাচ্চা আমি নিয়ে চলে আসবো কি, সেই প্রশ্নটা একটা পরপুরুষকে জিজ্ঞাসা করছে নিজের বাচ্চার বিষয়। আর ও সাজেশান দিয়েছে ওইভাবে হয় না, ব্যাস ও বাচ্চার কোনো উচ্চবাচ্যই করেনি। আমার বাচ্চা আমি আনবো কি আনবো না সেটার জন্য আমাকে ওর কাছে পারমিশন নিতে হবে কেন, ওকে জানাতে হবে কেন? আমার বাচ্চা আমি নেব, দেখার দাবি, দেখার দাবিটা। যদি ওর মানে কৃতকার্যের জন্য যদি বাচ্চার বাবা এরকম কিছু বলে থাকে যে ওর যা লাইফস্টাইল বাচ্চা যাবে না ওর কাছে, কারণ ওর যে জীবনযাত্রা সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, নিজেরই কোনো স্থায়ী কিছু নেই, তো বেশ করেছে, বেশ করেছে বাচ্চা ওর কাছে যায়নি, একদমই যায়নি। ও যে জীবনধারায় চলছে সেই জীবনধারার মধ্যে বাচ্চা না গেছে, বাচ্চা সবচেয়ে বেঁচে গেছে, ভালো আছে। আমি এইসব মানুষদেরকে বলি কি, এখনও মানে কি লেভেলে গিয়ে তলা চাটে, হ্যাঁ, এরা আবার ডিগনিটি দেখায়। ফিস কষা তো ছিলই, এই একটারও দেখছি লাইভ নিয়ে ভিডিও করে, যখনই কিছু লাইভ দেখে সব তখনই লাইভ নিয়ে, যখন সময় পায় তখনই ঝিম্পা ডাকবে, যখনই সময় পায় তখনই খেকি ডাকবে, যখনই সময় পাবে তখনই 49 ডাকবে, মানে মর্জি মতন, বুঝছে? এদের কোনো রকম কোনো এ নেই। এদেরকে বলতে গেলে কিন্তু আমাদেরকে তুলতে হয় না, কোনো রকম অসভ্যতামি, কোনো রকম বিকৃত নাম কখনো বলতে লাগে না, কিন্তু এদের আছে। বাচ্চা নিতে চেয়েছে, এখনও এরা ভাবছে যে বাচ্চার কথা ও চিন্তা করেছিল, মানে ওর জীবনযাত্রাটা দেখে এখনও ওরা নিজেদেরকে এরকমভাবে সান্ত্বনা দিচ্ছে, শোন না রে বাবা, ও বাচ্চা নিতে চেয়েছিল না। তো এইসব এই জেগে ঘুমের দেশ থেকে সব বেরিয়ে এসো, সব জেগে জেগে স্বপ্ন দেখছে, জেগে জেগে স্বপ্ন দেখছে।
এখনও নিজেদেরকে সান্ত্বনা দিয়ে যাচ্ছে। ওই ফিস কষা ওদিকে আচ্ছা হ্যাঁ মা করে যাচ্ছে, আর এদিকে এইরকম কিছু পাবলিককে দেখছি যে এখনও বলে যাচ্ছে ও তো বাচ্চা চেয়েছিল, হ্যাঁ কোথায়, আরে আমরা কোথায় মুখ লোকাবো, শালা কোথায় ঢুকবো, আমরা তো বক্স খাট নিচে ঢুকতেও পারবো না, আমি কোথায় ঢুকবো বলো দেখিনি। তো যাই হোক, ওয়াইটি এরকম চলতেই থাকবে, তার গতানুগতিকে ওয়াইটিও চলবে, যখন যেরকম পারবে মানুষ সেরকম বিষয় নিয়ে আলোচনা অবশ্যই করবে, যেটা দেখা যাবে অবশ্যই করে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।